বিদেশ এসে ভুল করেছি, বিদেশ না আসাটাই ভালো ছিল। এখন কি করি, কি করব? বিদেশ আসলে আসাটা ঠিক হয় নাই, বড় ভুল হয়েছে, জীবনে বড় ভুল করেছি বিদেশ এসে। এই ধরনের কিছু উদ্ভট কথাবার্তা বলে কিছু মানুষ আছে সোশ্যাল মিডিয়াতে এসে কান্নাকাটি করে যে কেন বিদেশে আসলাম, অথবা কারোর সাথে দেখা হলেই শুরুতে এই কথাটাই হয় যে কেন বিদেশ আসলাম, এটা বড় মারাত্মক ভুল হয়ে গেছে, জীবনের বড় ক্ষতি হয়ে গেছে, বিদেশ এসে এত বড় ক্ষতি হয়ে গেছে। বুঝলাম বিদেশে এসে আপনার অনেক ক্ষতি হয়ে গেছে, মেনে নিলাম যৌক্তিক কারণে, কিন্তু বিদেশ আসার আগে আপনি দেশে কি করেছিলেন? যদি দেশে এতই ভালো থাকেন, বিদেশের জন্য কেন চিন্তা করেছেন? বিদেশে আসার জন্য চিন্তা করেছেন এই জন্য দেশে অবস্থা ভালো নেই, কোনো একটা অবস্থা তৈরি করতে পারছেন না বিধায় বিদেশ এসেছেন। এখন বিদেশ এসে বলতেছেন অনেক বড় ভুল করে ফেলছেন। ভাই, অতীত থেকে সবসময় শিক্ষা নিতে হয়, অতীত থেকে শিক্ষা নিতে হয়, অতীত থেকে আফসোস করে জীবনের সামনের দিকে আগানো যায় না। আপনি বিদেশ এসেছেন, অন্তত চেষ্টা করলে আপনি কিছু একটা করা সম্ভব। হ্যাঁ, কিছু মানুষ আছে যারা বিদেশ আসার পরে হতাশায় ডুবে যায় বা ভাবে যে বিদেশ আসাটা আমার উচিত হয় নাই। এটার কারণ হচ্ছে হয়তো উনি ভালো ভাষা জানে না, হয়তো উনি ভালো কাজ জানে না। এটা আপনার দেশ নয়। আপনি আপনার এলাকার যে কোনো কোনায়, যে কোনো জায়গায় একটা দোকান দিতে গেলে কোনো কিছু লাগে না। ওই দোকানের মধ্যে আপনি চা দোকানের মধ্যে আপনি চাও বিক্রি করতে পারতেছেন, মুদি দোকানের আইটেমও বিক্রি করতে পারতেছেন। এটা আপনার দেশে সম্ভব। কিন্তু আপনি যে বিদেশ আসছেন, এটা তো এই দেশে সম্ভব না। আপনি যে কোনো কাজ চাইলে করতে পারবেন না যদি না জানেন। ওই পেশার সাথে আপনার কাগজপত্র ঠিক থাকতে হবে। এখন এইসব কিছু মানিয়ে নেয়ার মানসিকতা আপনার থাকতে হবে। এখন যখন আপনি এইসব কিছু মানিয়ে নিতে পারছেন না, তখন বলেন বিদেশ আসাটা অনেক ভুল হয়ে গেছে, বিদেশ কেন আসলাম। ভাই, প্রবাসে আপনি অনেক কিছু আয় করতে না পারলেও প্রবাসে আসার কারণে আপনি অনেক কিছু আপনাকে শিখিয়ে দিবে, যে শিক্ষাগুলো আপনি কোনো ইউনিভার্সিটিতে, কলেজ, স্কুলে পান নাই। কিভাবে একা চলতে হয়, কিভাবে একা নিজের পথ নিজে তৈরি করতে হয়, সেটা একমাত্র যখন আপনি ঘরের বাইরে যাবেন, দেশের সীমানা ত্যাগ করে অন্য আরেকটা দেশে যাবেন, তখন আপনি বুঝতে পারবেন পৃথিবীটা কেমন, নিজেকে কিভাবে একা চলতে হয়।
আর সব সময় অতীত নিয়ে আপনারা যে হতাশা ভোগ করেন, দেশে থেকে না আসাই ভালো হইতো। আরে ভাই, যদি কোনো না কোনো কারণে ভুল হয়েও থাকে, আপনি নিজেকে শুধরাই নেন, তৈরি করে নেন। কিন্তু যাকে তাকে দেখলেই, ভাই বিদেশ আসাটা ভুল হয়েছে আমার, বিদেশে আসার সিদ্ধান্তটা ভুল হয়েছে, আসার পরে কেন এটা ভাবছেন? কোনো কাজ করার পূর্বে 100 বার ভাবতে হয়। ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। তাইলে বারবার একই জিনিস ভুল করে, এখন আমাদের কিছু সোশ্যাল মিডিয়াতে ভাই ব্রাদার আছে, ভাই এটা ভুল হয়ে গেছে, বিদেশে আসিয়েন না, ভুল হয়ে গেছে। ভাই আপনি ভুল করতে পারেন, আপনি পথ খুঁজে পান না, কিন্তু হাজারো মানুষ বিদেশে এসে তাদের পরিবারগুলো বাঁচতেছে, তাদের আত্মীয় স্বজন বাঁচতেছে, সে নিজেও বাঁচতেছে। যেই মানুষটা বাংলাদেশে 5,000 টাকা কামাইতে পারতো না, সেই মানুষটা প্রবাসে আসার পরে অন্তত 20 থেকে 30 হাজার টাকা কামায়, 25,000 টাকা কামায়, 15,000 টাকা কামায়, ঠিক না? যখন তখন এমন বলবেন না বিদেশে এসে ভুল করেছেন। আপনি হয়তো খাপ খাওয়াইতে পারতেছেন, আপনি হয়তো কাজ জানেন না, আপনি হয়তো এই দেশের জন্য উপযুক্ত না, কিন্তু সবচাইতে বড় কথা, প্রবাসে আপনাকে একা চলতে শিখায়, নিজের পায়ে নিজে দাঁড়ানো শেখায়, অনেক কিছু, অনেক সত্য মিথ্যা পার্থক্য করা শিখিয়ে দেয় প্রবাস জীবন।